প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইব্রেরি ভিতরে আছেন আপনাদের প্রত্যেকে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই প্রিয় বন্ধুগণ কে কথা থেকে এই মুহূর্তে লাইভে যোগ দিচ্ছেন কে কথা থেকে অংশগ্রহণ করতেছেন আপনাদেরকে অসংখ্য কোন ধন্যবাদ জানাই আমার কলেজের ভাই অলরেডি লাইব্রেরি ভিতরে চলে আসছেন পরশ ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া জি আলাইকুম আসসালাম ওরমতুল্লা প্রিয় বন্ধুগণ প্রত্যেকে লাইভের ভিতরে জয়েন হয়ে যান এবং প্রত্যেককে লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ इंडियन आर्मी बॉय से भैया कम जी भाई अलहमदिल्ला भलो आम आ भाई कलेजार भाई चले आईटा भाई कलेजार भाई بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ أَوَلَمْ يَرَوْا أَنَّا خَلَقْنَا لَهُمْ مِّمَّا أَمْلَتْ سَيْدِينَا أَنْعَامًا فَهُمْ لَهَا مَالِكُونَ وذللناها لهم فمنها ركوبهم ومنها يأكلون ولهم فيها منافي ومشارب أفلا يشكرون واتخذوا من دون الله آلية لعلهم ينصرون لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون فلا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون أولم يرى الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي النظام وهي رميم قل يحيي الذي انشاها اول مره وهو بكل خلق عليم صدق الله العظيم <applause> কাজ এবং দূর থেকে যে যেখান থেকে এই মুহূর্তে ভিতরে অংশ নিয়েছেন ভিতরে উপস্থিত রয়েছেন আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই আমার তরফ থেকে প্রত্যেকে সালাম গ্রহণ করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি টাইনা আবার কাতু বরাই ভাই আগের দিনের মতো লাইভে নেবেন ভাই লাইভে যেতে আমরা অলরেডি চলে আসছি আর ব্যাক করতে পারবো না এখন আপনি আগে বললে দেখা যেত জাকির খান লাগছে।

ইন্ডিয়ান আর্মি ভাই ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আপনি কেমন আছেন ভাইয়া প্রতিদিন লাইভের ভিতরে জয়েন হয় ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই ইন্ডিয়ান আর্মি ভাই থেকে যে ভাইতে লিখতেছেন তাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না তার সব সময়ের জন্য যে পরিমাণ আমাকে সাপোর্ট করে যে পরিমাণ ভালোবাসা দেয় আসলে সেটা শুধু ধন্যবাদ দিলেই হবে না তার থেকেও বড় কিছু দেওয়া আছে এই ভাইদের কথা কখনো বলবো না আল্লাহ তালা এই ভাইদের মনে নেক মাকসদ পূর্ণ করে দেয় আমার আমাকে নাম লাইভে

खिर ड सुनिन्न जाते कलमानलैकुम वरहमल क्या जी वालिकुम असल वरहमतल वरक আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন আপনি কেমন আছেন ভাই আর ভাই কোথা থেকে যোগ দিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কল মানে বুঝলাম না আসলে বিষয়টা ভালো করে বুঝিয়ে বলুন

এবং মা ওরা প্রত্যেকে সালামের জবাব দিয়েন কথা বলবেন চ্যানেলের ভিতরে আপনার একটি কমেন্ট আমাকে উৎসাহিত করে সবথেকে নামাজের ভিতরে গুরুত্বপূর্ণ নামাজ পাঁচ অক্টরের ভিতরে ফজরের নামাজ

الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوضه حفظهما وهو العلي العظيم

খুবই সুন্দর পরশ ভাই আপনারাও খুব ধন্যবাদ জানাই মুবার জানাই প্রিয় দর্শক আপনাদের সবাইকে আরমান ভাই ছোট্ট একটি চ্যানেল আছে সবাই ঘুরে দেখতে বলছে অনুরোধ করছে প্রায় তিন হাজার মতো সাবস্ক্রাইবার আর কি বিষয়ে ভিডিও দেন ভাই উসমান ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলের ভিতরে যেয়ে প্রবেশ করবেন প্রবেশ করার পর ভিডিওতে কমেন্ট করবেন যাতে আমার ভিডিওতে যদি কোনো ইউটিউবার আমার প্রিয় ভাইয়েরা যারা আমার লাইফ থেকে যুক্ত হয় তাদেরকে আমি সাপোর্ট করি তারা আর যদি কমেন্ট করলে তাদের চ্যানেলের ভিতরে আমি ঘুরে আসি সাবস্ক্রাইব হয়ে আসি এবং কমেন্টও করে আসি ইনশাআল্লাহ ইন্ডিয়ান ভাই আপনি মানে ভিডিও আপলোড করা হয় এই মাত্র আপনার চ্যানেল সাবস্ক্রাইব করলাম জি ভাইয়া যে ভিতরে কমেন্ট করবেন যাতে পরবর্তী সময় যেন আপনাকে খুঁজে পেতে ভালো হয় পরশ ভাই লাগছে ভাই আমি তো আপনার ছোটো আপনি এমনি নাম ধরিয়া ডাকতে পারেন ছোট হোক বড় হোক সবাইকে সম্মান সূচক বা মানে সম্মানের ভাষা ব্যবহার করা উচিত সবার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সাহারিয়ার রহমান লাগছে এই তো ভাই এই কিন্তু আমার অ্যাক্টিভ মানুষ এবং ভালোবাসা মানুষেরা আসলে এদের ভালোবাসা কথা কখনো ভোলা যাবে না আর একটা একজন লাগছে আসসালামু আলাইকুম ভাই জি ওয়ালাইকুম আসসালাম আহমদুল্লাহ কোথা থেকে যুক্ত হয়েছেন হুম হাবিব হাবিব কি খবর আলহামদুলিল্লাহ ভালো আপনার কি খবর আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন আর আমার তরফ থেকে সালাম গ্রহণ করবেন আসসালামু আলাইকুম আহমদুল্লাহ রহমান কালাম ইন্ডিয়ান আর্মি জম্মু কাশ্মীর সীমান্তে থাকি আমার জন্য দোয়া করবেন ইন্ডিয়ান আমি ভাই আপনি তো একদিন লাইভে আপনার থেকে তো ভালো মন্দ শুনতে পারি মুখের কিছু কথা বা শুনতে ইচ্ছা অনেক যারা প্রশাসন কাজ করে অনেক কিছু কাজ করে দেশের সৈনিক রাজশাহের জন্য নিজের জীবনকে বলিদান দেয় তাদের মুখ থেকে কিছু কথা শোনা অত্যন্ত জরুরি ইন্ডিয়ান আর্মি ভাই হুশি একদিন যুক্ত হই লাইভে আর সময়ের সুযোগ যদি আপনার হাতে থাকে সেক্ষেত্রে যোগ দেন পেয়ে যে করেন তাহলে খুঁজে পাইতে ভালোই পান পার্সোনালি ভাবে কথা বলা যাবে আমি জনাব সৌদি আরবে আছি ভাই আপনি আমি বাংলাদেশ বাংলাদেশই না একাল ডাইরেক্ট বরিশিল ইন্ডিয়ান আমি ভাই অবশ্যই দরকার জিফিয়া মানি আপনার জন্য ইনশাল্লাহ একদিন লাইভে জয়েন হব ধন্যবাদ ইন্ডিয়ান আর্মি ভাই জয়েন হবেন ইনশাল্লাহ কারণ হল ইমাম প্রশাসন বা যারা যেরকম তারা জনপ্রিয় মানুষগুলা যাদের কথা মানুষের আকর্ষণ থাকে আগ্রহ থাকে তাদেরকে নিয়ে লাইভ করলে বা তারা যদি থাকে তাহলে মানুষের আবেগ বাড়ে এবং মানুষের আস্থা বাড়ে এবং মানুষ সাপোর্ট করে এবং মানুষ তার প্রতি সহনশীল হয় ইনশাআল্লাহ ওন বরিশাল কোথায় থেকে মুই এক কাল বরিশাল কালাপাড়া মানে কলাপাড়া থেকে যুক্ত হয়েছি বুঝতে পারছেন ভাই ইন্ডিয়ান আর্মি ভয় আপনার র্যাঙ্ক কি। আপনি দুই রেখা শুননাথ আছে দুই রেখা সুন্নাত নামাজ আছে দুমার আগে দুই জায়গা সুনার নামাজ আছে আপনি মনে হয় পড়েন নাকি আপনি কোন আজ অনুসরণ করেন নাকি নিজে মাঝাব বানাই নিয়েছেন আজ যদি নিজে তৈরি করে না সেক্ষেত্রে কোনো কথা নাই ওটার নাম সন্নাথ নামাজ না আপনি ওই নামাজটা ওটা আপনি তাহিয়াতে লুজু করতে পারেন আপনি উদুফুল মসজিদ পড়তে পারেন আপনি নফল পড়তে পারেন দুই রেখা সুন্নাত নাই জুমার আগে দুই রেখাত কোনো সুন্নাত নাই জুমার আগে সারিত কবল আল জুমা দুই রেখাত ফরস হয়ে পড়েছে বাদ ইন্ডিয়ান আর্মি ভাই আমি লাইফ থেকে বিদায় নিচ্ছি আমার ডিউটি আছে ভাই ইনশাল্লাহ চলে যাবেন আবার সময় সুযোগ করে আসবেন আর পেজে একটা নক করে রাখেন আমি তো খুঁজে পাইনি আপনাদের আপনারা একটু খুঁজে নিয়েন আর কি হাবি মসজিদে ঢুকে আমি তো বললাম যে মসজিদে এই মানে নামাজগুলো আছে এবার এরপর ভাইয়া ওই যে শুধু কথা কথা বুঝাই বলতে লাইফ থেকে চলে যাব বিদায় নিতে হবে আজকে লাইফ তত বেশি সময় করব না মনে পড়ে তোমার কথা প্রিয় ভাইয়া তুমি কোন জামাতে পড়ো हमें प्ले जमाते पड़ी नार्सारी तो उठब की अपना नाम क्या नाम मोहम्मद कलीमुल्ला আপনি তো করেন কেন কেন আসলে ঠান্ডা থাকতে হয় যে ঠান্ডায় আছে যে আপনি কি বলছেন আপনি প্রশ্ন করছেন কি আপনি করছেন দুই রাজ সোনাতে আছে তার নাম কি যখন মনু তাতে কি বুঝতে চাচ্ছেন প্রশ্ন ধরন ঠিক করে উত্তর করতে হবে

আপনি আপনার মতো প্রশ্ন করছেন আমি আমার মতো জবাব দিছি যেরকম প্রশ্ন ধরন জবাবটা সেরকম দেওয়া চাই ওকে ভুল হয়ে গেছে ক্ষমাকে ভাই ভুলের কিছু কর নাই আমি ভুলের কিছু কর নাই বা ক্ষমার চাই এখন কিছু নাই ভুল তো আমার ভুল তো আমাই আমি মানে ভুল বুঝছি তার জন্য আমি বলতে পারি সরি আপনাদের অডিয়েন্সের কোনো ভুল নেই তারা হানড্রেড পার্সেন্ট সব সময়ের জন্যই সঠিক থাকে ভালো রাজ তারা কখনো ভুল কিছু বলতেই পারে না মনে পড়ে তোমার কথা প্রিয় তুমি তোমার জেলার পরিচয় আমার জেলা পরিচয় দিলাম কি আপনি এসে প্রশ্ন করেছেন প্রশ্ন উত্তর উত্তর দিয়েছি আমি কি আপনাকে কটা তো খারাপ কথা বলছি রাগ করে কথা বলছি আপনাকে ঝাড়ি দিয়েছি আমি কি কাউকে গালি দিয়েছি দেই তো ভাই আপনার উপর আপনি আমার এলাকার লোক আপনার সাথে রাখুন ঘরের লোকের সাথে রাখলে আপনি আমার জেলার লোক বা আমার কাছের লোক হাবিব ভাই প্রিয় মানুষগুলো অবশ্যই জিজ্ঞাসা করতে পারে মজা করতে পারে স্বাভাবিক একটা কিছু মনে করি না আপনি কিছু মনে করেন আমি যদি আপনি যেই যেই হৃদয় নিয়ে কথাটা বলতেছেন আমি সেই হৃদয় থেকে বলতেছি অবশ্যই আমার আমি যদি ভুল করি ছোটো ভাই সে ক্ষমার যোগ্য আমি ক্ষমা করবেন আমাকে বড় ভাইরে কখনো ক্ষমা চাইতে হয় না